হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একবারে চায়না টি-শার্ট। তো একেবারে একে একে দেখানোর চেষ্টা করছি। অনেক হিউজ পরিমাণ কালেকশন আমরা করেছি। তো চায়না টি শার্টে এই প্রোডাক্টের আপনার সাইজ পাবেন আপনারা 38 থেকে শুরু করে একবারে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আর এটার কালার পেয়েছি আমরা দুটা কালার পেয়েছি। এটা প্রত্যেকটাই কিন্তু আপনার ফেব্রিক্সটা অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক, একবারে হাতের মুঠোয় চলে আসবে। আপনার অনেক সফট, অনেক সফট এবং অনেক মোলায়েম কাপড়। আপনার ফেব্রিক্সটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। কলারগুলো দেখুন অনেক সুন্দর এবং অনেক পুরা বডিতে কিন্তু কাজ করা, পুরা বডিতে কিন্তু কাজ করা আছে এবং অনেক সফট, অনেক আরামদায়ক কাপড়। আপনার হাতের রিপগুলো দেখেন অনেক সফট, কলারের সাথে একবারে রিপগুলো 100% ম্যাচিং। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ নেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের নওগাঁ জেলার বাইরে আছেন যারা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালার পেয়েছি আমরা দুইটা। নেক্সট কালার যাব আমরা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা, এক ব্ল্যাক কালার, একেবারে সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্টও একবারে সেম পাচ্ছেন। আপনার প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আর নেক্সট কালারে যাব আমরা। নেক্সট কালার বলতে কি, এটা ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা আলাদা। এটার কালার পেয়েছি আমরা চারটা কালার পেয়েছি বা চারটা ডিজাইন পেয়েছি সেম জিনিসেরই। আমরা একটা একটা করে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কলার ওয়াও, কলার আরও সুন্দর এবং অনেক গর্জিয়াস ডিজাইন করে দেওয়া আছে এটা। দেখুন অনেক সুন্দর কলার। আর প্রত্যেকটাই কিন্তু সেলাই ফিনিশিংটা একবার ইনটেক চায় না, খুব ভালো মানের। বাটনগুলো দেখেন, বাটনগুলো অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক ফেব্রিক্স। প্রত্যেকটাই কিন্তু আরামদায়ক ফেব্রিক্স পাবেন, কখনোই কালার জ্বলবে না, নষ্ট হবে না। রিপগুলো দেখেন অনেক গর্জিয়াস, অনেক সুন্দর রিপগুলো কলার সাথে একবার ম্যাচিং। আর সেলাই ফিনিশিং তো আপনার না বলেই নয়, সেলাই ফিনিশিং অনেক নিখুঁত করে কাজ করে দেওয়া আছে। সেলাই ফিনিশিং একবারে নিখুঁত, কোনো খুঁত নেই। আমরা নিচের দিকে দেখবো আমরা, দেখুন একবারে পরিষ্কার সেলাই ফিনিশিং, কোনো খুঁত নেই। আমরা ব্যাকপার্টটা দেখানোর চেষ্টা করব, ফ্রেশ, একবারে ফ্রেশ। আর এসবের প্রত্যেকটাই কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same product, শুধুমাত্র কালার বা আপনার কলারের ডিজাইন একটু আলাদা, একবারে সেম প্রোডাক্ট, প্রাইসটাও কিন্তু ওটার সাথে একবারে সেম প্রাইস পাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু আমি আবারও বলছি, প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আপনি ব্যাকপার্ট দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আমরা নেক্সট কালারে যাব। আমরা সেম প্রোডাক্ট, শুধুমাত্র প্রিন্টটা আলাদা, কলারের প্রিন্ট আর হাতের একটু রিফের প্রিন্টটা একটু আলাদা। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর সাইজ কিন্তু অবশ্যই অ্যাভেলেবল আছে, যার যার সাইজ দেবো তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা হোয়াইট কালার, অনেকের হোয়াইট কালার অনেক ফেভারেট, তাই হোয়াইট কালারে আমরা একটু আলোচনা কথাই কালেকশন করেছি। হোয়াইট কালারটা অনেক সুন্দর, সেম প্রোডাক্ট, একবারে সেম প্রোডাক্ট। হোয়াইট কালার তো এই জন্য কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সেলাই ফিনিশিং দেখেন, হাতে ডিপগুলো দেখেন, একদম সুন্দর ম্যাচিং, একবারে ম্যাচিং। আপনার ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটাও একবারে ফ্রেশ পাচ্ছেন আর প্রাইসটাও সেম পাচ্ছেন। আমরা নেক্সট কালারে যাব আমরা। এটা চায়না ফেব্রিক্স, প্রত্যেকটা কিন্তু চায়না টি-শার্ট। এটা কিন্তু একবারে অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের, একদম একদম মলিন, অনেক সফট, অনেক সফট। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এগুলো কখনোই কিন্তু কালার নষ্ট হবে না, একটারও কালার নষ্ট হবে না। অনেক সুন্দর এবং নিখুঁত কালার থাকবে। আর ফিনিশিংটাও দেখেন একবারে নিখুঁত, নিখুঁত সেলাই ফিনিশিং। হাতের রিপগুলো দেখানোর চেষ্টা করছি, দেখেন হাতের রিপগুলো দেখেন, হাতের রিপ আর কলারের রিপ একবারে ম্যাচিং। আমরা নিচের সেলাই ফিনিশিংটা দেখানোর চেষ্টা করব, সুন্দর এবং একবারে নিখুঁত সেলাই ফিনিশিং দেখেন, নিখুঁত সেলাই ফিনিশিং। প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন, যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর প্রাইস জানতেও আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালার যাবো আমরা, এটাও ব্ল্যাক কালার, এটা ডিজাইনটা একটু আলাদা আছে, ডিজাইনটা আলাদা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু চায়না ফেব্রিক্স, চায়না প্রোডাক্ট, একেবারে চায়না প্রোডাক্ট। কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো কখনোই কিন্তু এই অ্যাম্বুসগুলো কখনোই উঠবে না, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস আপনার কাজ করে দেওয়া আছে। আমরা ব্যাক পার্টটা দেখার চেষ্টা করব। জি, প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আর প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল আছে, যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। এটাও কিন্তু অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা একবার পরিষ্কার সেলাই ফিনিশিং, নিখুঁত সেলাই ফিনিশিং দেখুন আপনারা। আর কাপড়টা দেখেন একেবারে সফট, কখনোই গরমও লাগবে না এই প্রোডাক্টের। আর হাতের রিপগুলো দেখেন, আর গোটা বডিতে কিন্তু একবারে কাজ করে দেওয়া আছে, একবারে হাতে বলেন বা গোটা বডিতে বলেন একবারে কাজ করে দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর। আর সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক সেলাই, অনেক সুন্দর সেলাই ফিনিশিং, একবারে ফিনিশিংগুলো অনেক উন্নত মানের। ব্যাক পার্ট দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, বলতে কি একটু লেখা আছে। আর প্রত্যেকটাই কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।